এইভাবে ফেসবুকে ভিডিও আপলোড করে দেখে নিন আপনার ভিডিওতে কোনো কপিরাইট আছে কিনা। ভিডিও পাবলিশ করার আগে আপনি দেখে নিতে পারবেন আপনার ভিডিওতে কোনো কপিরাইট আছে কিনা।
এভাবে আপলোড করার সময় যদি কপিরাইট আসে তাহলে আপনি ভিডিও পাবলিক করবেন না।
প্রথমে আপনি গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসার পর আপনি উপরে সার্চ বারে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে লিখবেন ফেসবুক ক্রিয়েটর ইনসাইট, আপনি এই লেখাটা লিখে সার্চ করে দিবেন। প্রথমে যে লেখাটা আছে ক্রিয়েটর স্টুডিও ইনসাইট, আপনি এটাতে ক্লিক করে দিবেন। এখন আপনি উপরের দিকে একটা অপশন পাবেন থ্রি ডট লাইন, আপনি থ্রি ডট লাইনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ডেস্কটপ সাইট এটা অন করে দিবেন, যদি অফ থাকে আপনি এটা অন করে দিবেন। এরপর আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি, এখানে একটা লেখা পাবেন ট্রাই নাও, আপনি ট্রাই নাও এই লেখাটাতে ক্লিক করে দিবেন। যদি আপনার এখানে ট্রাই নাও লেখাটা না আসে আপনি উপরের দিকে থ্রি ডট লাইন পাবেন, ওখানে ক্লিক করে দিবেন। তারপর ওখান থেকে আপনি লগ ইন পাবেন, লগ ইনে ক্লিক করে আপনার ফেসবুক আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তারপর আপনি লগ ইন নিয়ে নেবেন। এখন আপনি একটু জুম করবেন, জুম করার পর আপনি উপরের দিকে দেখতে পাবেন, এখানে ক্লিক করে আপনি যে পেজে ভিডিও আপলোড করবেন ওই পেজটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি, আপনি এখানে তিনটা অপশন পাবেন। দেখুন প্রথমে আছে ক্রিয়েট পোস্ট, আপনি ক্রিয়েট পোস্ট এই লেখাটাতে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে তিনটা অপশন পাবেন, দেখুন একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে পাবেন অ্যাড ফটো, অ্যাড ভিডিও। আপনি মাঝখানে যে অপশনটা আছে অ্যাড ভিডিও, আপনি অ্যাড ভিডিও এটাতে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে দুটো অপশন পাবেন, উপরে যে অপশনটা আছে আপলোড ফ্রম ডেস্কটপ, আপনি আপলোড ফ্রম ডেস্কটপ এটাতে ক্লিক করে দিবেন। এখন আপনি যে ভিডিওটা পাবলিশ করবেন ওই ভিডিওতে ক্লিক করে দিবেন। এখন আপনি এখানে উপরের দিকে দেখতে পাবেন পোস্ট টু, এটা এটার পাশে আপনি টিক চিহ্ন আছে, টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। এখানে আপনি তিনটা অপশন দেখতে পাবেন, আপনার ফেসবুক আইডি, ইনস্টাগ্রাম এবং ফেসবুক গ্রুপ। যদি আপনি ফেসবুক গ্রুপে আপলোড করতে চান তাহলে টিক চিহ্ন দিবেন, যদি আপনি ইনস্টাগ্রামও আপলোড করতে চান তাহলে আপনি টিক চিহ্ন দিবেন, যদি না দেন তাহলে আপনি টিক চিহ্ন উঠে দিবেন। এখন আপনি দ্বিতীয় একটা অপশন পাবেন মিডিয়া। এখানে দেখুন এই পাশের দিকে ডান পাশের দিকে লেখা আছে ল্যাঙ্গুয়েজ, আপনি ল্যাঙ্গুয়েজে ক্লিক করে দিবেন। আপনার ভিডিও যদি বাংলা হয় আপনি বাংলা লিখবেন, যদি ইংলিশে আপনি ইংলিশ লিখে দিবেন এখানে। তা আমারটা বাংলা, আমি বাংলা দিয়ে দিয়েছি। এরপরে আপনি পাবেন ভিডিওর টাইটেল, আপনি ভিডিওর টাইটেল এটাতে ক্লিক করে দিবেন। এখানে আপনি আপনার ভিডিওর টাইটেলটা এখানে পেস্ট করে দিবেন, আমি আমারটা করে দিচ্ছি। এরপরে পাবেন ডেসক্রিপশন বক্স, এটা হচ্ছে অপশনাল, এটাতে আপনি দিলেও দিতে পারেন, না দিলেও সমস্যা নাই। আমি আমার মতো করে দিচ্ছি, আপনি আপনার মতো করে দিয়ে দিবেন। আপনি চাইলে ডেসক্রিপশন বক্সে ভিডিও রিলেটেড কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন, আমি আমার মতো করে দিচ্ছি। এরপর আপনি পাবেন থাম্বনেল, থাম্বনেলের নিচে টিক চিহ্ন আছে, আপনি যদি এটাতে ক্লিক করে দেন তাহলে আপনি আলাদা আলাদা চারটি থাম্বনেল ব্যবহার করতে পারবেন। আর আপনি যদি চান একটা থাম্বনেল ব্যবহার করবেন, এজন্য আপনি কি করবেন, এদিকে চলে আসবেন, আপনি ডান পাশে দেখবেন আপলোড ইমেজ লেখা আছে, আপনি এটাতে ক্লিক করে দিবেন। তারপর আবারও এখানে লেখা আছে আপলোড ইমেজ, আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখন আপনি যে থাম্বনেলটা ব্যবহার করবেন ওই থাম্বনেলে ক্লিক করে দিবেন।
তারপর আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি, দেখুন থাম্বনেলটা এখানে অ্যাড হয়ে গেছে। এরপর আপনি পাবেন ট্যাগ। আপনি চাইলে আপনার ভিডিও রিলেটেড ট্যাগগুলি এখানে বসাইতে পারবেন। ইউটিউবে মানুষ সার্চ করে ভিডিও দেখে, ইউটিউবের জন্য ট্যাগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু ফেসবুকে মানুষ সার্চ করে ভিডিও কম দেখে। আপনি চাইলে দিতে পারেন, দেওয়াটা ভালো হবে আমি মনে করি। আপনি চাইলে ট্যাগ আরো বেশি দিতে পারেন, আমি দুইটা দিলাম। এরপর আপনি কি করবেন, নিচের দিকে আরেকটা অপশন পাবেন কোলাবোরেশন। আপনি এখানে যাকে মেনশন করবেন, যাকে কোলাবোরেশন করবেন ওনাকে ইনভাইট করার পর যদি অ্যাকসেপ্ট করে তাহলে আপনার ভিডিওতে ভিউ আসবে বেশি। এরপর আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এরপর আপনি কি করবেন, এখানে ক্রস চিহ্নতে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে আর কিছু করতে হবে না। এরপর আপনি কি করবেন, আবারও এ পাশে চলে আসবেন, ডান পাশে এখানে নেক্সট অপশন পাবেন, আপনি আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর আপনি পাবেন অ্যাড টু প্লেলিস্ট, আপনি এটাতে ক্লিক করে দিবেন। যদি আপনার ভিডিওটা আপনি কোনো প্লেলিস্টে অ্যাড করতেছেন তাহলে এখানে ক্লিক করে তারপর আপনি যে প্লেলিস্টে অ্যাড করবেন ওটাতে ক্লিক করে দিবেন। ওটাতে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। এরপরে পাবেন শেয়ার টু গ্রুপ। আপনি যদি ফেসবুক কোনো গ্রুপে এটাকে পোস্ট করতে চান তাহলে আপনি এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনি যে গ্রুপে পোস্ট করতে চান ওই গ্রুপে টিক চিহ্ন দিয়ে দিবেন, দিয়ে দিলে এটা সেভ হয়ে যাবে। এরপর আপনি পাশে পাবেন অ্যাড টেক্সট, আপনি এটাতে ক্লিক করে দিবেন। যদি আপনি গ্রুপে এই ভিডিওটার টাইটেল অ্যাড করতে চান তাহলে আপনি এখানে যে টাইটেলটা ওখানে দিয়েছেন এটা এখানে পেস্ট করে দিবেন। তারপর আপনি সেভে ক্লিক করে দিবেন। এরপর নিচের দিকে আর কোনো কিছু আপনাকে পরিবর্তন করতে হবে না, এগুলো যেভাবে আছে এভাবে থাকবে। এখন চলে আসুন মূল কথায়। দেখুন উপরের দিকে একটা অপশন আছে কপিরাইট চেক, এর নিচে লেখা আছে copyrighted content was not detected in your video, মানে আমার এই ভিডিওতে কোনো কপিরাইট নাই। পাশে কিন্তু টিক চিহ্ন চলে আসছে। যদি আপনার এখানে টিক চিহ্ন চলে আসে এবং এই লেখাটি থাকে তাহলে আপনি শিওর হবেন আপনার ভিডিওতে কোনো কপিরাইট নাই, আপনার এই ভিডিওতে কোনো কপিরাইট নাই। এখানে আরেকটা মূল কথা হচ্ছে আপনার কপিরাইট আগে চেক করা হবে। যতক্ষণ পর্যন্ত একশো পার্সেন্ট পূরণ হবে না ততক্ষণ পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। এর আগে ভুলেও আপনি ভিডিও পাবলিশ করবেন না। সম্পূর্ণ কপিরাইট চেকিং হওয়ার পর তারপর আপনি ভিডিও পাবলিশ করবেন। চেকিং কমপ্লিট হলে এরপর আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে একটা অপশন পাবেন শেয়ার, আপনি শেয়ারে ক্লিক করে দিবেন। তারপর আপনি আবারও ডানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ভিডিওটা এখন প্রসেসিং নেবে, ভিডিওটা এরপরে পাবলিশ হয়ে যাবে।